নমস্কার সবাইকে, দুর্গাপূজার ব্লগে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন কমেন্ট করে জানাবেন। ব্লগটা ছাড়তে একটু লেট হয়ে গেল। আপনাদের দুর্গাপূজা কেমন কাটলো বন্ধুরা কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, আমরা চেলাখালির ক্যাম্পের সামনে দাঁড়িয়ে ঠাকুর দেখছি, আপনারা দেখতেই পাচ্ছেন কত ভিড়। এখানে দুটো প্যান্ডেল সামনাসামনি হয়, আপনারা দেখতে পারবেন ভিডিওতে সব কিছুই আমরা তুলে ধরছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমরা প্যান্ডেলের ভেতরে যাচ্ছি, ঠাকুরটা দেখানোর চেষ্টা করছি আপনাদের। তো আপনারা ঠাকুরটা দেখেন, আমি কিছু বলতে চাই আপনাদের। তো আপনারা ভিডিও দেখছেন কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিচ্ছেন না, প্লিজ সবাইকে আমি বলছি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। বন্ধুরা, আপনারা যদি আমাকে একটু সাপোর্ট করেন তাহলে আমি একটু ভিডিও করার জন্য সাহস পাই, আর আপনারা যদি সাপোর্ট না করেন তো আমি নতুন নতুন ভিডিও, নতুন নতুন জিনিস আমি কি করে দেখাবো, তুলে কি করে ধরবো। আপনারা প্লিজ একটু সাপোর্ট করুন আমাকে। আপনাদের জন্য আরও নতুন নতুন কন্টেন্ট নিয়ে আসার চেষ্টা করব আমি। প্লিজ আপনারা একটু সাপোর্ট করুন আমাকে, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো আপনারাও কমেন্ট করে জানাবেন কে কোথায় ঠাকুর দেখতে গিয়েছিলেন এবছর, দুর্গাপুজো আপনাদের কীরকম কাটলো কমেন্ট করে জানাবেন। তো ব্লগটা ছাড়ার আমার একটু লেট হয়ে গেল, আপনারা প্লিজ কেউ কিছু মনে করবেন না। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দেবেন, তো আমার নতুন ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছাতে পারে। তো নতুন ব্লগ স্টার্ট করেছি, তো অত ভালো করে কথা বলতে পারছি না, একটু সমস্যা হচ্ছে, সবাই বুঝতেই পারছেন নতুন নতুন ব্লগ। তো আর বেশি কিছু বলবো না, আপনারা সবাই ঠাকুরটা দেখেন।
তো আমরা চলে এসেছি পলাশিপাড়া রবিযাত্রী প্যান্ডেলের সামনে। আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর প্যান্ডেল করেছে বন্ধুরা। তো আর বেশি কিছু বলবো না বন্ধুরা, আপনারা সবাই ঠাকুর দেখেন মা দুর্গাকে, খুব সুন্দর লাগছে বন্ধুরা। তো আপনারা ঠাকুরগুলো দেখেন। তো আর আমি বেশি কথা বলবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।